নমস্কার বন্ধুরা, তো আপনারা কেমন আছেন? আপনারা সকলেই ভালো আছেন মনে হয়। সো আমি আপনাদের আবারও একবার স্বাগতম জানাচ্ছি আমার একটা ভিডিওতে। আজ হচ্ছে 23শে আগস্ট ও আমরা আজ 23শে আগস্টের দিন আমরা আমাদের অঞ্চল মোড়ে একটা ছোট করে শনি পূজার আয়োজন করেছিলাম। এখন আমরা এখানকার একটু টুকটাক কাজগুলা করছিলাম। তারপর আমাদের গ্রামের ভাইরা, ছোট ছোট ভাইরা, ওদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল, তোমরা একটু শনি বাবার মূর্তিটাকে বিসর্জন করে আসবা। তো ওরা অনেক সুন্দরভাবে, অনেক এনজয়মেন্ট, অনেক আনন্দপূর্বকভাবে ওরা শনি বাবার মূর্তিটাকে বিসর্জনের দিকে নিয়ে যাচ্ছিল। তো আমরাও স্লোগান দিচ্ছিলাম, ভালোই লাগতেছিল। তারপরে যেমনটা বন্ধুরা আপনারা জানেন, খিচুড়ি প্রসাদ করি আমরা প্রত্যেকবার শনি পূজা, এবারে একটু বেশি করে আয়োজন করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের অনেকেই এসেছেন, দিদি, বোন, দাদা, কাকিমা, কাকু অনেকেই এসেছেন। ওনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন, এটাতে আমরা অনেকটাই সন্তুষ্টি, অনেকটা ভালো লেগেছে। তারপর বন্ধুরা সন্ধ্যা হয়ে যায় ও সন্ধ্যা হওয়ার পরে দেখতে পাচ্ছেন আকাশের অবস্থা এতটাই খারাপ, আমাদের কপালটা এতটাই খারাপ যে বৃষ্টি পড়ে। তারপরে একটু বৃষ্টি থামলো, থামার পরে পূজা শুরু হলো। তারপর একটা বাচ্চা ভগবানের গানে এত সুন্দরভাবে নৃত্য করছিল স্টেজের মধ্যে। আমরা ছোট করে যেহেতু স্টেজটা বানিয়েছি, আমাদের মোটিভ হচ্ছে আমরা গ্রামে একটু ছোট করে পুজো করব, তার সাথে বাচ্চারা নাচ করবে, তাদের জন্য একটু সাংস্কৃতিক অনুষ্ঠান, প্রতিযোগিতামূলক তো না, কিন্তু নর্মালি যেটা মানে আমাদের সামর্থ্য, সেই সামর্থ্যের মধ্যে আমরা করেছি। কমিটির পক্ষ থেকে অনেকেই আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়েছেন, তাদেরকে আমরা আমাদের এই ভিডিওর মাধ্যমে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আগামীতেও আপনারা যেন এভাবেই আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেন ও আমরা আরও উপরে যেতে পারি। তারপর এখানে পুজো চলছে।
গ্রহরাজ শনিশ্চর, ওম ঐং ক্লিং গ্রহরাজ শনিশ্চর।
ल, हुन्छ? ल। उला, उला, उला चाहिँ दिन्छु म। लिनु न, यो समात्न, सर।
বন্ধুরা, আমি এখন আপনাদেরকে দেখাবো আমাদের গ্রামের ছোট বড় সবাই মিলে কিভাবে পূজাটাকে আনন্দ উপভোগ করি। প্লাস দেখুন সবাই কিভাবে এসেছেন ও সবাই দাঁড়িয়ে থেকে কেউ পুজো দিচ্ছেন, কেউ পুজো দেখছেন। সবাই আসি একই জায়গায়, মেলামেশা একই জায়গায়, মানে একটা আলাদাই মানে মহল সৃষ্টি হয়। সেই মহলটা যারা থাকেন তারাই বুঝতে পারেন। তারা এখানে সবাই এসেছি, আমি আপনাদের সবাইকে একটু একটু করে দেখানোর চেষ্টা করছি এই ছোট ভিডিওর মাধ্যমে। জানি না আপনাদেরকে ভিডিওটা কেমন লাগতেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা ছোট্ট করে কমেন্ট করবেন, আমাকেও ভালো লাগবে। আজ শনিদেব আমাদেরকে অনেকটাই কৃপা করেন। কৃপা করার কারণে যেই মুষলধারা বৃষ্টিটা হচ্ছিল আমাদের গ্রামে, সেই মুষলধারা বৃষ্টিটা থেমে যায় ও ভগবানের আশীর্বাদে পুজোটা সম্পূর্ণভাবে হয়ে যায়। তারপর পুজোর পরে আমরা আমাদের যে ছোট করে সাংস্কৃতিক অনুষ্ঠানটি রেখেছিলাম, সেই অনুষ্ঠানটিকে চালিয়ে যাই।
চেংরা বন্ধু রসিয়া, বড় ঘরত বসিয়া, গানি গাই গোরা গানি।
এখন আমরা সবাই দাদা, ভাই, বন্ধু বান্ধব সবাই মিলে আজকে শনি পূজার প্রসাদ বিতরণ করছিলাম। প্লাস একদিকে আমাদের যেই অনুষ্ঠানটা ছিল সেই অনুষ্ঠানটাকে চালিয়ে রাখছিলাম, যেই অনুষ্ঠানের দায়িত্বটা আমাকে দেওয়া হয়েছিল।
आँख में कजरा, बाल में गजरा, बिंदिया जो लगाई रे ओ सजना, जाना अब तरस।
চেংরা বন্ধু রসিয়া, বড় ঘরত বসিয়া, গানি গাই গোরা গানিয়া, গানি গাই।
নৃত্যে কে যে নাচে, তাতা থই থই, তাতা থই থই, তাতা থই থই।
রংপুরে আইসা দেখি সুন্দরী মাইয়া।
গ্রামে এসেছে ঢাকাইয়া পোলা।
2025-এর আমাদের গ্রামের ছোট্ট করে যে শনি পূজাটা করেছিলাম, এটা আজ আমরা অনেকটা আনন্দময়ভাবে সম্পন্ন করলাম।